নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন আনারস নিয়েছি। আনারসটা হচ্ছে কাটা আপনাদের দিকে শেয়ার করা হয়নি। আর এখানে আনারসের এই যে টুকরোগুলো নিয়েছি, আজকে হচ্ছে আনারসের চাটনি করব। এবার হচ্ছে কিভাবে চাটনি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে আনারসের চাটনিটা কেমন হয়েছে। আর এখানে হচ্ছে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মধ্যে হচ্ছে আনারসের টুকরোটাকে নিয়ে গ্রেট করে নিচ্ছি। আর খুব মিহি করে না গ্রেট করলেও হবে, আপনারা কুচিও নিতে পারেন। আমি কুচি নিচ্ছি না, এই গ্রেটারের মধ্যেই গ্রেট করে নিচ্ছি। এই যে সব আনারসটাকেই হচ্ছে আমি গ্রেট করে নিচ্ছি।
হচ্ছে গ্রেট করে নিয়েছি, খুব একটা মিহিভাবে গ্রেট করিনি, একটু একটু হচ্ছে দানা দানা মতন আছে। আর এইরকমই চাটনি কিন্তু ভালো হবে আনারসের। আর গোটা আনারসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শেয়ার করলে খুবই ভালো হতো। আর কিভাবে কেটেছি আনারসের চোখগুলো সেটাও দেখাতে পারলে ভালো হতো। আর চাটনি করবো বলে ঠিক করেছিলাম না, যেহেতু এটা খেয়ে বেশি হয়েছে সেই জন্যে চাটনি করে নিচ্ছি। আর আসুন তাহলে দেখুন গ্রেট করা হয়ে গেছে, এবার চাটনিটা করব।
কড়াতে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আনারসের যে গ্রেট করে রেখেছিলাম আনারসটা দিয়ে দিলাম। এবার আনারসটা দিয়ে নাড়ছি। আমি হচ্ছে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে করছি, আপনারা যদি পছন্দ না করেন তাহলে শুকনো লঙ্কাটা ফোড়ন দিতে হবে না। আমার ছেলে হচ্ছে শুকনো টক ঝাল মিষ্টি একটু চাটনিটা পছন্দ করে, সেই জন্যে আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আনারসটা নেড়ে নিচ্ছি। আর অল্প একটুখানি হচ্ছে লবণ দিলাম। মিষ্টিতে একটুখানি লবণ দিলে টেস্টটা আরও ভালো হয়, সেই জন্য একটুখানি হচ্ছে লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে হচ্ছে জল ঢেলে দিলাম। দিয়ে এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়েছিলাম। এবার হচ্ছে ঢাকাটা হচ্ছে খুলছি। আর হচ্ছে এখনো অনেকটাই হচ্ছে জল আছে, আমি একটু বেশি জল দিয়েছিলাম। আমার হচ্ছে আনারসের একটুকু রস জল বেরোয়নি। আনারসটা নাড়ার সময় অনেক সময় আনারসের একটুখানি রস রস ভাব থাকে, তো একটুখানি জল জল হয়, কিন্তু আমার আনারসের একটুকু জল বেরোয়নি, সেই জন্য আমি জলটা দিয়ে আনারসটাকে সেদ্ধ করে নিলাম। এবার হচ্ছে আনারসে হচ্ছে এক ছিপি হচ্ছে ভিনিগার দেবো। আর আমার আনারসটা একটুকু টক নেই, আর চাটনি একটু টক মিষ্টি নাহলে ভালো লাগবে না, সেই জন্য হচ্ছে এক ছিপি ভিনিগার দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে নিচ্ছি। আপনারা পাতিলেবুর রস দিতে পারেন, কিন্তু পাতিলেবুর একটা গন্ধ আলাদা আর হচ্ছে আনারসের একটা গন্ধ আলাদা। আনারসের যে চাটনি সেটা তাহলে পাওয়া যাবে না পাতিলেবুর রস দিলে, সেই জন্যে আমি হচ্ছে ভিনিগার দিলাম। আর হচ্ছে চিনি দিলাম। চিনিটা হচ্ছে আপনারা বুঝেই দেবেন, যেমন মিষ্টি খাবেন সেই রকম হচ্ছে পরিমাণে হচ্ছে চিনিটা দেবেন। চিনিটা দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। চিনিটা দিয়েও একটুখানি রস বেরোবে, একটুখানি পাতলা হয়ে যাবে। দেখুন চিনিটা গলছে যত একটু পাতলা হয়ে যাচ্ছে। আর কাজু কিশমিশটা দিলাম। আপনাদের যদি কাজু কিশমিশ হাতের কাছে না থাকে না দিতে পারেন, শুধুই চাটনিটা করতে পারেন, শুধু আনারসের চাটনিও ভালো লাগবে। আমি হচ্ছে কাজু কিশমিশটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি আর অনেকটাই হচ্ছে ঘন হয়ে গেছে। আর আনারসের চাটনি একটু জেলি জেলি চাটনি কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য একটুখানি হচ্ছে চিনির যে রসটা বেরিয়েছে একটুখানি হচ্ছে ঘন করে নিচ্ছি, তাহলে ভালো লাগবে। অনেকটাই হচ্ছে ঘন হয়ে গেছে, আর এর থেকে আর বেশি হচ্ছে ঘন করব না। এবার হচ্ছে আনারসের চাটনিটা নামিয়ে নিচ্ছি। আনারসের চাটনিটা আমি হচ্ছে ঢেলে নিয়েছি আর এখানে হচ্ছে বাটিতে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আর হচ্ছে আনারসের চাটনিটা আমি একটু জেলির মতন করেছি, একটু ঘন করেছি। আপনারা যদি আনারসের চাটনিটা একটু পাতলা খেতে চান তাহলে একটুখানি হচ্ছে পাতলা নামাবেন, আর বেশি ঘন করবেন না। আমি এখানে সার্ভ করে দিলাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কীভাবে আমি আজকে কাজু কিশমিশ দিয়ে আনারসের চাটনিটা করলাম। আনারসের চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, পুরো কাজবাড়ির মতনই আনারসের চাটনিটা হয়েছে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।